ঈদ ঈদে নবী তো এমনিই ভুল কথা ঈদ উল ঈদুল ফিতর ঈদ উল আধা ঈদ এ নবী নামে কোনো ঈদ নাই অনেকে না অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায় এখান থেকে বের হয়ে যান তো দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় কত কথা আসবে আমার বিরুদ্ধে কিন্তু সেটা আমি ওটা তো আমার চিন্তা করতে হবে না ওটা তো স্পষ্ট একটা ইতিহাস ঈদ ইসলামের ঈদ সম্পর্কে তো ইতিহাস আছে চাবা জামানা তবেই জামানা তবে তাবিদ জামানা নবী করিম সাল্লাহামের সিরতের আলোচনা হবে তার জন্ম বৃত্তান্ত আলোচনা হবে সেই আলোচনার জন্য ঈদ এ নবীর নাম দেওয়া তার জন্মদিনকে ঈদ বানানো এটা তোমার ইচ্ছা তুমি নিজের ইচ্ছা বানাবে ঈদ এটা তো শরীয়ত দিবে নবীজির আদর্শ নবীজির নিয়ে আলোচনা করছো তো নবীজির আদর্শ কি সেটা দেখবে না আল্লাহ তার আমাদেরকে সহি আদায়ত দান করেন নবী সাল্লাহ সাল্লামের আদর্শ গ্রহণ করার তৌফিক নসিব করেন আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বি কথা বলেন আরে যারা বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে কোনো কষ্ট না পাই কথা বলেন উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ইদ আমিনাতুল বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু অথচ কি কারণ হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলো আরো যারা বলো আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুন হাদিস উনি বিভিন্ন ফুলনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোন সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তা নারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আল্লাহ এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবার বলেন ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমে ফালসাফাতান ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমে ফালসাফাতান হাফসা শাইয়ান ওয়া কাবাত আনতা লা ফাকুল লিমান ইয়াদাই ফিল ইলমে যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইয়াদাই ফিল ত্রিবসন হাফেজ কা সাইয়ান আপনি অনেক মহসস করেছেন ওয়াগাবাত আনকা লাশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি জি ইলম আলিম আলেম এর উপরও আলম আছে আল্লামা ইমাম কসতলানী ইমাম কসতলানী রাহমাতুল্লাহ আলাইহি যিনি ইরশাদু সারি লে শারগ সগিল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারে আর জোরে বলুন আমরা কি উনাকে ফেলে দিতে পারে না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আব্বা তরুণদি মালিকি সাতশো হিজরা আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কুবরা বাহান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনু রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ

স্পষ্ট বলেছেন মা সানা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মুহাদ্দিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে এদেরকে বাজামন্ত্র বকরা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নিবি কথা বলেন আরো যারা বলেন